আওয়ামী লীগ বিএনপি মুদ্রার এপিট ওপিট। যখন বিএনপিকে এদেশের ওলামা একরাম সর্বোচ্চ আসনে আসীন করছেন, তখনও তিনি বলেছেন মুদ্রা এপিট। বিএনপির বক্তব্য আওয়ামী লীগের বক্তব্য মধ্যে কোনো পার্থক্য আছে কিনা দেখান তো আমাকে। হ্যাঁ, কাজের মধ্যে কোনো পার্থক্য আছে কিনা দেখেন। জয় সাহেব তিনিও মৌলবাদীর বিরুদ্ধে খুবই ক্ষিপ্ত। এই টুপিওয়ালা দাড়িওয়ালা ইসলামপন্থী দেখলে মেজাজ খারাপ, মৌলবাদী ঠেকাতে হবে। একই বক্তব্য তারেক সাহেবের। তাহলে দেখেন তারেক সাহেবের বক্তব্যের মধ্যে আর জয় সাহেবের বক্তব্যের কোনো পার্থক্য আছে? কোনো পার্থক্য নেই। আমাদের মির্জা ফখরুল ইসলাম আলমগীর সাহেবের যে বক্তব্য, তিনি কি বললেন? আমি শরিয়ায় বিশ্বাসী না, আমি জানি না মুফতিয়ানি কেরামের ফতুয়া কি দেবেন, এটা তাদের ব্যাপারে, আমি ফতুয়া দিতে যাবো না। আমরা মারামারি করি এখন সভাপতি হওয়ার জন্য, সেক্রেটারি হওয়ার জন্য, এটা ইসলামের কারণই না। যাই হোক, এই ব্যাখ্যা অনেক বিশাল। ইসলামের সাথে বাহ্যিক অন্য অন্য আদর্শের সাথে মিলই নেই। আমরা তো ক্ষমতা জিতেই চাই না, আমি তো লিডার হতেই চাই না, কিন্তু জনগণ যখন প্রয়োজন মনে করে তখন প্রয়োজনের ক্ষেত্রে আমি আসি। আমি ইমাম হতে চাই না, যদি ইমামতি কেউ নাই করে তো ইমাম হবে কে? একজন করতে হবে। কিন্তু আমি চাই না, যখন মুক্তাদিরা মুসল্লিরা বলে আপনি যান, তখন তাদের প্রয়োজনে আমি যাই। পার্থক্য করে বুঝাতে পারছি তো? একটা নিজে যাওয়া আর জনগণের প্রয়োজনে যাওয়া দুইটা এক জিনিস না। যখন আপনি নিজে যাবেন তখন আপনি হবেন জালেম, অত্যাচারী, আর যখন জনগণের জন্য যাবেন তখন আপনি হবেন খাদেম, সেবক। এই দুর মধ্যে হাজার হাজার পার্থক্য আছে। এর জন্য ইসলামী আন্দোলন বাংলাদেশের নীতি আদর্শগুলি যদি আমরা মেনে চলি, আমি মনে করি আমাদের দর্শনগুলি যদি আপনারা বুঝতে পারেন, তাহলে এই বাংলাদেশের অবস্থাটা কি হবে জানেন? এটা জান্নাতের বাগিচা হয়ে যাবে। এর চুরি থাকবে না, ডাকাতি থাকবে না, গুন্ডামি থাকবে না, বদমাশি থাকবে না, কিছুই তো থাকবে না। সমস্ত মানুষ অধিকার ফিরে পাবে। প্রত্যেকটা মানুষ, চাই সে মুসলমান হোক, খ্রিস্টান হোক, বৌদ্ধ হোক, উখরিজাত লিন্নাস, আমাদের বের করা হয়েছে মানুষদের জন্য, মানুষের কল্যাণের জন্য। ইসলাম শুধু মুসলমান মুমিনদের জন্য নয়। কুনতুম খায়রা উম্মাতিন উখরিজাত লিন্নাস, আমাদেরকে বের করেছে গোটা মানুষ গোষ্ঠীর জন্য, গোটা মানব গোষ্ঠীর জন্য আমাদেরকে বের করা হয়েছে ইসলাম। আমি সেদিনকে হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টানদের এক কাফেলা আসছিল আমাদের সাথে দেখা করার জন্য। আমি বললাম, দেখেন ভাই, আপনারা ডাক্তারের অপারেশনের অবস্থায় শুধু বয়ান করেন, কিন্তু ডাক্তার সাহেবের ব্যক্তিগত আদর্শ আপনার সাথে মোলাকাতের বয়ান তো করেন না।
তার মানে বুঝাতে পারছি, ইসলামের শুধু যুদ্ধের সম্পর্কে আপনার আলোচনা, ইসলামরা খালি যুদ্ধ করে, খালি যুদ্ধ করে। আর আমি ওটা তো অপারেশনের সময়ের কথা, ওটা কোন সময়ের কথা? ওটা তো ওডির কথা, অপারেশনের সময়ের কথা। যখন যুদ্ধ থাকে না তখন মুসলমানদের আদর্শ নিয়ে একদিন গবেষণা করেছেন? হ্যাঁ, যত পাশ্চাত্যবিদরা, এদের অবস্থাটা কি? মুসলমানদের শুধু যুদ্ধের কথা আলোচনা করে। ভাই, ওটা তো ওডির কথা। ওডির মধ্যে কি ডাক্তার কি করে? তখন তো কাটাছিড়াই করে, ওটার ছাড়া তো ভালো হবে না। কিন্তু ডাক্তার সাহেব যখন অপারেশন করে না, তখন তার আখলাক, তার চরিত্র, তার কাছে গিয়ে দেখছেন, দেখেন আমাদের যুদ্ধকালীন এক অবস্থা আর যুদ্ধের বাইরে আমাদের ভিন্ন অবস্থা। যুদ্ধকালীন অবস্থা আমাদের ভিন্ন, আমরা তখন খুবই রাগী থাকি, খুবই গরম থাকি, আমাদের অবস্থা খুবই অবস্থা খারাপ। কি অবস্থা? আশিদ্দাউ আলাল কুফার। তখন আমাদের শুধু চিন্তা থাকে বিজয়। মুসলমান যখন রণাঙ্গনে নামে তখন তাদের শুধু মাথার মধ্যে একটাই থাকে, বিজয় অর্জন করতে হবে, এছাড়া মাথার মধ্যে কিচ্ছু থাকে না। কিন্তু যখন আমাদের যুদ্ধকালীন অবস্থা শেষ হয়ে যায়, রুহামা বাইনাহুম, তখন আমাদের চেয়ে নরমও কেউ থাকে না। আপনারা শুধু আমাদের যুদ্ধের অবস্থা সম্পর্কে বর্ণনা করেন, এই পাশ্চাত্যরা আমাদের শুধু যুদ্ধ সম্পর্কে, মুসলমান এই মুসলমান এই। ভাই, যুদ্ধকালীন অবস্থা এক সময়, আর যখন যুদ্ধ থাকার নিরাপত্তার সময় ভিন্ন। যাই হোক, আমি যেটা বলতেছিলাম, ইসলামী আন্দোলন আমাদের শায়েখ রহমতুল্লাহ আলীর যে দর্শনগুলি আছে, এই দর্শনগুলি যদি আমরা অ্যাপ্লাই করতে পারি, বাস্তবায়ন করতে পারি, তাহলে শান্তি, মুক্তি, আজাদি, অর্থনৈতিক ডেভেলপ, চারিত্রিক ডেভেলপ, আদর্শের ডেভেলপ হবে ইনশাআল্লাহ। যাই হোক, এর জন্য তার দর্শনের দরকার। শায়েখ রহমতুল্লাহ আলাইহি প্রথম বলেছেন, যখন এদেশের অধিকাংশ ওলামায়ে কেরাম ও বিএনপিকে ফেরেশতাতুল্য মনে করতেন এবং বিএনপিকে মনে করতেন এমন হয় নবীর ওয়ারিস, এই পর্যায়ে নিয়ে গেছেন, এমনকি অনেক বেশি রাবেয়া বসরি পর্যন্ত বা আরো কিছু বলছেন। ওলামায়ে কেরাম যখন তারিফ করেন তখন তারিফের অবস্থাটা তো বুঝেন কোন পর্যন্ত তারিফ করেন। ওলামায়ে কেরামের সমস্যা যখন তারিফ করেন তখন তারিফেরও একেবারে উচ্চ পর্যায়ে করেন, আর যখন মোজাম্মত বয়ান করেন তখন মোজাম্মতটাকে সেই পর্যায়ে হয়। কথা ঠিক না? এটা হবে, এটা জানেন। মির্জা ফখরুল ইসলাম আলমগীর সাহেবের কাছে আমার খুব ভালো লাগে, ওই ব্যক্তি মোনাফেক টাইপ না, উনি স্পষ্ট, এটা ভালো, খুব স্পষ্ট কথা বলা ভালো। উনি একজন ভালো জানুয়া সানুয়া লোক, উনি কিন্তু ভালো রাজনীতিবিদ, এই যে ওনার কথাবার্তা আমার কাছে ভালো লাগে। কিন্তু আমার প্রশ্ন হলো এই, উনি ডেমোক্রেসি সম্পর্কে, গণতন্ত্র সম্পর্কে যে আলোচনা করেন, ওনার দল কি ওনার বক্তব্য মানেন? উনি কি বলছেন? র্যাম্বো ন্যাশন করবেন। র্যাম্বো ন্যাশন মানে কি? রং ধনু যেরকম বিভিন্ন রং একত্রিতভাবে থাকে, র্যাম্বো ন্যাশন হলো একটা রংধনু জাতি, যে রংধনু জাতির মধ্যে হাজার ডিজাইনের, হাজার মতের, হাজার আদর্শের মানুষ থাকবে, যেখানে মুসলমান, হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান, আপনার বিরুদ্ধে লোকও থাকবে, আপনার পক্ষে লোকও থাকবে। র্যাম্বো ন্যাশন একটা ইউনিট করতে চান।
তা আমি প্রশ্ন করতে চাই, আপনি করবেন র্যাম্বো ন্যাশন করবেন, অথচ আপনার দলের লোক যদি আপনার বিরুদ্ধে কথা বলে তাদের ঠুটলি চেপে ধরবেন, জিব্রা কেটে দেবেন, এটাকে র্যাম্বো ন্যাশন হয়? এটা ডেমোক্রেসি হয়? তার বক্তব্য এক ডিজাইনের, তার কর্মীদের কাজ আর এক ডিজাইনের। তার নেতারা কি বলে যে কেউ যদি অন্য মার্কায় ভোট দেয় তাহলে বিএনপির কর্মীরা মনে হয় ঠ্যাং নিয়ে আর বাড়িতে যেতে দেবেন। এটা কোনো বক্তব্য হয় নাকি? এটা বক্তব্য হয়? এগুলো র্যাম্বো ন্যাশন নয়, এগুলো ডিক্টেটরশিপ। এটা হলো চরমপন্থা, এটা সন্ত্রাসবাদ হয়, একনাথতন্ত্র হয়, এটা বাকশাল হয়। তাই যেরকম জিয়াউর রহমান সাহেব সর্বদলীয় গণতন্ত্র করেছেন আর শেখ সাহেব করেছেন বাকশাল, আজকে আপনারাও সেই বাকশালের দিকে যাচ্ছেন। একই, কাউকে রাখতে দেবেন না, কাউকে ঢুকতে দেবেন না, কাউকে ভোট করতে দেবেন না। এটা বাকশালী কথা, এটা ডেমোক্রেসির কথা না। বিএনপিওয়ালারাও চাঁদা তুলে, আওয়ামী লীগেরাও চাঁদা তুলে, শুধু হাতের পরিবর্তন হয়েছে, চাঁদার পরিবর্তন হয়নি। বিএনপিওয়ালারাও দেখছি খুন করতেছে, আওয়ামী লীগেরাও খুন করছে, নাকি করে নাই ভাই? কেমন খুনাখুনি চলতেছে বর্তমান। বিএনপি নিজেদের মধ্যে নিজেদের, বিএনপি নিজেদের মধ্যে নিজেদের প্রায় খুনের সংখ্যা কম বেশি 200-র মতো, কম বেশি হতে পারে। নিজেদের মধ্যে নিজেদের মধ্যে শুধু খুনাখুনি। আমরা দেখেছি আওয়ামী লীগের আমলে মদের বার থেকে আওয়ামী লীগের লোককে ধরা হয়েছে। এখন কি দেখি মদের বার নিয়ে বিএনপি বিএনপির মধ্যে খুনাখুনি হয়ে গেছে। এই কিশোরগঞ্জে দেখেন, মদের ব্যবসাকে কেন্দ্র করে বিএনপি বিএনপির মধ্যে মারামারিতে একজন নিহত, 30 জন আহত এই কিশোরগঞ্জে। আপনারা দেখেছেন টাঙ্গাইলে বিএনপির সভাপতি সহ মদের এবং জুয়ার বারের থেকে ধরা হয়েছে। এটা আমার না, আমি দেখতেছি যেগুলো পত্রিকায়। তার মানে পার্থক্যটা কি? তারাও মদ খায়, এরাও মদ খায়, এরাও মদের ব্যবসা করে, এরাও মদের ব্যবসা করে। এদের মধ্যেও গাঁজা পাওয়া গেছে বিএনপির মধ্যে, এখন আওয়ামী লীগের মধ্যে গাঁজা ছিল। আমি দেখতেছি বিএনপির লোকজন ইয়াবা ব্যবসা ধরা পড়ছে, আবার দেখছি আওয়ামী লীগের লোকজনও ধরা পড়ছে। আমাকে পার্থক্য দেখান। এরাও দখল করে, এরাও দখল করে। কিয়ামত পর্যন্ত যদি এই দলের পরিবর্তন হয় কোনোদিন শান্তি আসবে না। এদের মার্কার মধ্যে তো ভেজাল, মার্কার মধ্যেই তো ধোকাবাজি। যারা নৌকা নিয়ে নির্বাচন করে নৌকা চালাতে পারে না, যারা ধানের শীষে নির্বাচন করে নিজেরা ধান কাটতে পারে না, যারা নাঙ্গল নিয়ে নির্বাচন করে নাঙ্গল চালাতে পারে না, যারা কুঠার নিয়ে নির্বাচন করে নিজেরা লাকড়ি ফাটতে পারে না, যারা গরুর চাকা নিয়ে নির্বাচন করে নিজেরা গরুর গাড়ি চালাতে পারে না। সমস্ত মার্কাগুলি গরিবদের, কিন্তু যারা নির্বাচন করে একজনও গরিব না। নৌকা চালায় কারা? ধান কাটে কারা? নাঙ্গল চালায় কারা? মার্কাগুলি সব গরিবদের, কিন্তু যারা নির্বাচন করে মার্কাগুলি নিয়ে একজনও গরিব না। সব ওদের মার্কার মধ্যে ধোকাবাজি। মূল জায়গায় তো সমস্যা ওদের। ওরা মার্কা নেয় গরিবদের, কিন্তু নিজেরা গরিব না, সব ধোকার জন্য। কিন্তু হাত পাখা এমন একটা মার্কা, হাত পাখা এমন একটা মার্কা যে নির্বাচন করে সেও চালাতে পারে, যারা করে তারাও চালাতে পারে, পুরুষরাও চালাতে পারে, মহিলারাও চালাতে পারে, বড়রাও ঘুরাতে পারে, ছোটরাও ঘুরাতে পারে। হাত পাখা প্রয়োজন মুসলমানদের, হাত পাখা প্রয়োজন হিন্দুদের, হাত পাখা প্রয়োজন পুরুষদের, হাত পাখা প্রয়োজন মহিলাদের, হাত পাখা প্রয়োজন বড় লোকদের, হাত পাখা প্রয়োজন গরিবদের। এটা সর্বজনীন মার্কা। কাউর মার্কা ঘুমের সময় বুকের উপরে থাকে না, একমাত্র একটা প্রতীক হাত পাখা। আপনি দেখছেন শুধু একটা প্রতীক হাত পাখা, ঘুমের সময় হাত পাখা কলিজার উপরে থাকে। তার মানেটা কি? হাত পাখা সর্বজনীন মার্কা। যদি হাত পাখা বিজয় হয় এই জাতি বিজয় হবে, হাত পাখা বিজয় হয় দেশ বিজয় হবে। কাজে আসুন আজকের থেকে আমরা সবাই পরিকল্পনা এবং শপথ গ্রহণ করি। পরিকল্পনা করতে হবে, শপথ গ্রহণ করতে হবে যে ইনশাআল্লাহ আগামীতে শান্তির প্রতি হাত পাকে বিজয় করতে হবে ইনশাআল্লাহ। আমাদের সবাইকে আল্লাহ পাক কবুল করে নেন।